নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে জানাই একটি নতুন ভিডিওতে স্বাগত। তো বন্ধুরা, পাবলিক সার্ভিস কমিশনের যে ক্লার্কশিপের পরীক্ষা আজ ছিল তা বাতিল করা হয়েছে এবং নতুনভাবে পরীক্ষা নেওয়া হবে বলে জানিয়েছে পাবলিক সার্ভিস কমিশন। হ্যাঁ বন্ধুরা, উত্তরবঙ্গের রেল পরিষেবা যে অবরোধ করা হয়েছিল, তো তার জন্য প্রচুর পরীক্ষার্থী ছিলেন, তারা পরীক্ষা দিতে পারেননি। তো সেই সমস্ত পরীক্ষার্থীদের জন্য নতুন আপডেট দেওয়া হয়েছে, আবার নতুন করে ক্লার্কশিপ পরীক্ষা নেওয়া হবে। রেল অবরোধের জন্য পরীক্ষা কেন্দ্রে পৌঁছাতে না পারা পরীক্ষার্থীদের ফের সুযোগ দেওয়া হবে, দ্বিতীয়বার পরীক্ষা নেওয়া হবে তাদের, একথা জানিয়ে দিল রাজ্য সরকার। রবিবার অর্থাৎ আজ সকাল থেকে আদিবাসীদের ডাকা রেল অবরোধে গোটা উত্তরবঙ্গের রেল পরিষেবা বিপর্যস্ত ছিল। পরিস্থিতি বিবেচনা করে তাই এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে এই রাজ্য স্বরাষ্ট্র দপ্তর থেকে জানানো হয়েছে। তো আজ পাবলিক সার্ভিস কমিশনের ক্লার্কশিপের পার্ট 2 পরীক্ষা ছিল, কিন্তু রেল অবরোধের কারণে প্রচুর পরীক্ষার্থী পরীক্ষা কেন্দ্রে যেতে পারেননি। তা নিয়ে রাজ্য স্বরাষ্ট্র দপ্তরের তরফে টুইটারে লেখা হয় যে শিলিগুড়িতে রেল অবরোধের জন্য যারা আজ ক্লার্কশিপ পার্ট 2 পরীক্ষা দিতে পারলেন না, যত তাড়াতাড়ি সম্ভব তারা দ্বিতীয়বার সুযোগ পাবেন। তো এই নিয়ে পাবলিক সার্ভিস কমিশনের কাছে অনুরোধ জানিয়েছে রাজ্য, সেই মতো ব্যবস্থা করতে রাজি হয়েছে পাবলিক সার্ভিস কমিশন। তো বন্ধুরা বুঝতে পারলেন, আজ যে ক্লার্কশিপ পার্ট 2 এর পরীক্ষা ছিল, তো প্রচুর পরীক্ষার্থী পরীক্ষা দিতে যেতে পারেননি, কারণ রেল অবরোধ করা হয়েছিল। তো রেল অবরোধের জন্য যে সমস্ত পরীক্ষার্থী পরীক্ষা দিতে যেতে পারেননি, তো তাদেরকে এই দ্বিতীয়বারের জন্য সুযোগ দেওয়া হবে রাজ্য সরকারের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। এবং রাজ্য সরকারের অনুরোধ মেনে পাবলিক সার্ভিস কমিশন আবার আর দ্বিতীয়বার পরীক্ষা নেওয়ার জন্য প্রস্তুতি নিতে চলেছে। অর্থাৎ এই যে সমস্ত পরীক্ষার্থী পরীক্ষা দিতে পারেননি, তো তাদের জন্য আরেকটা সুযোগ দেওয়া হবে, তারা আবার পরীক্ষা দিতে পারবেন। তো জানা যাচ্ছে যে অন্য ধর্মের মতো সারনা ধর্মকে কেন্দ্রীয় সরকার যাতে বৈধতা দেয় সেই দাবি নিয়ে আজ সকাল 6টা থেকে ডালখোলা, আদিনা সহ উত্তরবঙ্গের একাধিক জায়গায় আদিবাসী সিঙ্গল অভিযান পার্টির নেতৃত্বে সড়ক ও রেল অবরোধ করেন আদিবাসী মানুষজন। আদিনায় 34 নম্বর জাতীয় সড়ক অবরোধ করেন তারা, রেল অবরোধও করা হয়। তো যার ফলস্বরূপ প্রচুর রেল আটকে গিয়েছিল এবং পরীক্ষার্থীরা পরীক্ষা কেন্দ্রে পৌঁছাতে পারেননি। তো বলা যেতে পারে একটা গুড নিউজ বা বিরাট বড় সুখবর, যে সমস্ত পরীক্ষার্থীরা পরীক্ষা কেন্দ্রে পৌঁছাতে পারেননি তাদের আবার পরীক্ষা নেওয়ার কথা জানালো পিএসসি। তো ঠিক কবে নেওয়া হবে, কটার সময় নেওয়া হবে সে সম্পর্কে আপডেট দেওয়া হয়নি। যখনই এ সম্পর্কে আপডেট দেওয়া হবে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। তাই বন্ধুরা, এই সম্পর্কিত আপডেট পাওয়ার জন্য এবং নিজেকে আপ টু ডেট রাখার জন্য অবশ্যই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকতে ভুলবেন না। ধন্যবাদ।